আমি এখন বসে গেছি আমার মেয়ের জামা কাপড় নিয়ে। ওর এত জামা কাপড় হয়ে গেছে এক জায়গায় পড়ে যাচ্ছে, তা ওর যেগুলো ভারী জামা কাপড়, ও যেগুলো পরে কোনো অনুষ্ঠান বাড়িতে বা বিয়ে বাড়িতে যাবে সেই জামা কাপড়গুলো আলাদা করে দিয়েছি, আর যেগুলো রেগুলার ও পরে সেগুলো আলাদা করছি। তো গুছিয়ে নি, কী করবো ঠিক করতে পারছি না। এই টপগুলো প্রথমে এক জায়গা করে নিচ্ছি। এইটুকু ছেলে মেয়ে, তাদের যদি এত করে জামা কাপড় হয় তা কোথায় রাখি? আবার দেখলাম ট্রাই করে যে আমার হবে কি না। বাবা আমার যা পা! এটা কেনা হয়েছে, ওকে পরলে ভালোও লাগে, কিন্তু এতটাই ছোট এতটাই ছোট, যেদিন কিনেছি সেদিন থেকেই ছোট। এইগুলো ওর দিদির দেওয়া জামা, মানে ওর দিদি পরেছে, আমার বোনের মেয়ে পরতো, পরে ছোট হয়ে গেছে তো ওকে ট্রান্সফার করেছে। এটার সঙ্গে এই জ্যাকেটটাও আছে। এই দেখো এই স্কার্টটা আমি বানিয়ে দিয়েছি, পুরো স্কার্টের কাজটা আমি করেছি। এই পাশে গোলাপ আর এই পাশে এরকম ডিজাইন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এটা ওকে পরলে খুব ভালো লাগে। এটাও ওর দিদির দেওয়া, ওর দিদি ছোট হয়ে গেছে ওকে দিয়েছি। আমার গাছগুলো জল দিতে হবে, শুকিয়ে গেছে। এটা দেখো কত সুন্দর, ও শীতকালে ফুল হাতা কোনো কিছুর উপর এটা পরে। এটাও ওর দিদির দেওয়া, খুব সুন্দর। এগুলো অর্ডিনারি ফ্রক, ও ফ্রক পরতে খুব পছন্দ করে, তাই ওর ফ্রকের সম্ভারটাই বেশি। ফ্রক পরতে খুব ভালোবাসে ও। ওয়েস্টার্ন ড্রেস একদম পছন্দ করে না, দুটো একটা কিনে দেওয়া হয়েছিল, পরতেই চাই না। এই দেখো এই ওয়েস্টার্ন ড্রেসটা কত সুন্দর, কিনে দেওয়া হয়েছিল ওকে।
কত সুন্দর দেখো, কিন্তু পরতে চায় না, বলে হাঁটুর ওপর আমি পরি না। আমার মতো সাদা ছাড়া কিছু পছন্দ হয় না। সাদা ড্রেসটা কত মানে দাম দিয়ে কিনেছিল, কিন্তু বাইরে এসে দেখছি ছোট। তারপরেও দু বছর জোর করে পরেছিলাম, এখন পরতে চাই না, এখন মনে হয় বুকে টুকে টান ধরে। আমি বলছি কাউকে দিয়ে দিই, না আমার নতুন জামা কাউকে দেবে না, আমার ছোটবেলাকার স্মৃতি এইগুলো, ও দেবে না কাউকে। এই ফ্রকটা অনেক ছোটোবেলায় ওর ঠাকুমা দিয়েছিল, ও পরলে এত ভালো লাগে, কিন্তু এই যে একটা ইয়ে ভেঙে গেছে, ওই জন্য পরবে না। এই যে এখানে এটা ভেঙে বেরিয়ে গেছে, পরবে না কিছুতেই। এতটুকু একটু খুঁত হয়ে গেলে, একটা বোতাম খুলে গেলে পরবে না। সেই জন্য ওর জামা কাপড় কেনার, ওর জামা কাপড় কিনেই প্রথমে আমাকে ওর বোতাম টোতাম যেখানে যা সাজ নকশা, যদি একশোটা পুঁতি বসানো থাকে একশো পুঁতি আমাকে সেলাই করে লাগাতে হয়, একটা পুঁতি যদি খসে যায় ও আর পরবে না। চুড়িদারটা এত সুন্দর ছিল, কিন্তু ছোট হয়ে গেছে, পাটা অনেক উঁচুতে উঠে যায়, ও আর পরতে পারে না, আবার ছাড়বেও না। দেখো কত সুন্দর, কত কিউট চুড়িদারটা, এই দেখো কত কিউট দেখো, কিন্তু ও পরবে না। এই একটা টপ দেখো কত সুন্দর, এটাকে পরতেও ভালোবাসে, কিন্তু এই যে কেচে দিলে লিলেন কাপড় তো কি রকম একটা হয়ে যায়, ইস্ত্রি না করলে পরানো খুব দুষ্কর। এটা গোপি ড্রেস, ব্লাউজ, ঘাগরাটা আগেই গোছানো হয়ে গেছে, এটা ওর না। হ্যাঁ, এই আলমারির মোটামুটি হলো। এবার যাব ওই আলমারিতে ওর ভারী যেগুলো লেহেঙ্গা, আনারকলি এসব আছে দেখো।
এইগুলো সব পুরো আলাদা আলাদা পাট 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 করেছি। এবার ওই ওই ঘরে আলমারিতে ভরবো ওর লেহেঙ্গা, গাউন, দোপাট্টা, তার কী বলে ওই আনারকলি, সব বড় বড় যেগুলো আর কি, সেগুলো ওই ঘরে রেখে দিয়েছি। কারণ এই ঘরে আলমারিটা খুব অ্যাভেলেবেল ব্যবহার হয়, এখানে বেশি থাকলে না ওর খুব প্রবলেম হচ্ছে। তো চলো গুছিয়ে নিই। এবার দেখো আমার কিছু জামা কাপড় ওখান থেকে বের করে আনলাম, দিয়ে মেয়েরগুলো ঢোকালাম। এবার আমারগুলোকে আমি ঢোকাবো। আমার এক চুড়িদারগুলোর অবস্থা খুব খারাপ। তোমরা যদি কেউ আমার শাড়ি বা চুড়িদার কালেকশন দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। অবশ্য আমি বোধহয় একদিনে দেখাতে পারবো না, কারণ আমি স্কুলে যাই যেহেতু, তাই আমার শাড়িটা প্রচুর প্রচুর। আর আমাকে গিফটটা সবাই শাড়িই দেয়, কারণ আমি শাড়ি পছন্দ করি। যে যা গিফট দিতে চায় আমি বলি আমাকে শাড়ি দিও, কারণ শাড়িটা আমার খুব অ্যাভেলেবেল লাগে। শাড়ি ছিঁড়ে যায় স্কুলে, এত বেশি রাফ ইউজ হয়, প্রতিদিন গাড়ি চালাতে গিয়ে এগুলো লেগে গিয়ে কেটে যায়, ছিঁড়ে যায়। তো শাড়ি আমার প্রচুর প্রয়োজন হয়। তা তোমাদের যদি কারোর ইচ্ছা হয় যে আমার শাড়ির কালেকশন দেখবে, তা আমাকে অবশ্যই জানাবে। তাহলে এই ভাদ্র মাসে যেদিন রোদ খাবো সেদিন তোমাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু তার আগে তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। ওই ঘরটা গুছিয়ে এলাম, ওই ঘরে আর ভিডিওটা করিনি কারণ মেয়ে পড়ছে, তো মেয়ের পড়ার জন্য আমি ওখানে কথা বলিনি গো, চুপি চুপি গিয়ে কাজটা করে চলে এলাম। চুড়িদারটা না দেখো, এটা প্যান্ট আর এইটা হচ্ছে চুড়িদার। এই চুড়িদারটার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে, মানে আমার স্কুল লাইফ থেকে শুরু করে কলেজ লাইফ, ইভেন এখনও পর্যন্ত এই চুড়িদারটা আমি পরি। এটা ফুল হাতে একটা চুড়িদার, ফুল স্লিভ, আর এত সফট আর এত নরম, এত ভালো লাগে পরতে। তো এই চুড়িদারটাকে নিয়ে আমার জীবনে প্রচুর প্রচুর স্মৃতি আছে। কিছু চুড়িদার যেগুলো একদমই পরা হয় না, কাউকে দিয়ে দেবো, ওগুলো বাতিল করতে হবে। আসলে শীতকালে আমি নাইটি পরি না, চুড়িদারই পরি, ওই জন্য যেগুলো ফেড হয়ে যায় সেই চুড়িদারগুলো আমি রেখে দিই, নইলে এইসব টপগুলো সব শীতকালে পরি আমি। এই এই চুড়িদারটা আমার বর বিয়ের আগে আমাকে দিয়েছিল।
তো চলো দেখো মোটামুটি গোছানো কমপ্লিট। কি গোছানো আমি গুছিয়েছি জিনিসগুলো, এমনই জিনিস সব। দেখো এই পাশটায় মোটামুটি আমি মানে ডেলি ওয়্যার শাড়ি, কিছুটা শাড়ি এখানে আছে, বাকিটা ওই আলমারিতে আছে এবং ও বাড়িতে আছে মায়ের ঘরে। এই পাশটা শুধু আমার ব্লাউজ আর সায়া রাখা আছে। এখানটা আমার স্কার্ট টপ এইসব, এখানটাতে চুড়িদারগুলো রাখা আছে, আর এখানটাতে আমার বেড কভার, বালিশ কভার এইসব, আর কিছু না। তো বুঝতেই পারছো আলমারিগুলো ইনকমপ্লিট করে গোছানো আছে, এখনো ঠিক করে গোছানো হয়নি, কারণ আমার এখন ধৈর্য নাই। আলমারি যেহেতু এখন খুব রিসেন্ট আমি রোদে দেবো, তাই এখনো বাইর করিনি। তো এখানটা গেল আমার, আর এদিকে আমার মেয়ের আর বরের। দেখো আমার বরের প্রতিদিন গুছিয়ে দিয়ে কি অবস্থা দেখো, দেখো কেমন ঝোলে। দেখো মেয়েরটা আপাতত গোছানো হলো, ওর এত ফুলকো ফুলকো ফ্রক না, ওকে গোছানো খুব দুষ্কর ব্যাপার, তবু মোটামুটি গুছিয়ে রাখা হয়েছে। এই হলো। তোমরা তো বলবে যে আমি হ্যাঙ্গারে কেন শাড়ি ঝোলাই না, দেখো ব্লাউজটা অর্ধেক বেরিয়ে গেছে এখান থেকে। হ্যাঙ্গারে কেন ব্লাউজ শাড়ি রাখি না, দেখো আমার এত বেশি শাড়ি হ্যাঙ্গারে রাখতে গেলে জায়গা হয় না, আমার অনেকটা প্রচুর জায়গা লাগে, সেই জন্য আমি দেখি এইভাবে রাখলে অনেকগুলো শাড়ি একসাথে রাখা যায়। আর আজকে শরীরটা ভালো লাগছে না, কালকে একটা ঘুম হয়নি। আর এই যে বেড কভারটা দেখছো না, এটা মিশো থেকে নিয়েছি, মিশো থেকে নিয়েছি, সস্তায় পুষ্টিকর আহার। এবার দেখো এই যে আলনাটা অগোছালো আছে, স্নান করে এসে এইটাকে ব্যবস্থা করব। এখন বাজে বারোটা পনেরো, এখন আমি স্নান করব। এখন রান্না ইনকমপ্লিট করে আছে, শুধু চেষ্টা করলাম মেয়েটা আসলে এই দুদিন ধরে ঘর পরিষ্কার করতে হচ্ছে প্রচুর। এই যে ঘরে যত যা এই দেয়ালগুলো পর্যন্ত মুছলাম, এত নোংরা হয়ে গেছিলো, এত ধুলো পড়েছিল, সব সাবান জল দিয়ে মুছতে হলো আমাকে। দেখতেই পাচ্ছ। তো গাছগুলোকে ঘুম থেকে উঠেই জল দিয়ে আজকে আর দিইনি, কারণ ওরা বেশি জল খেয়ে ফেলেছে। আজকে দারুণ রোদ, ওই জন্য দেখো মশারিটাকে রোদে ফেলে দিয়েছি, এত মশারির মধ্যে পোকা ঢুকছে, সে দারুণ রোদ বেরিয়েছে। দেখো কতগুলো তাল আমার ঠাকুমা তুলে এনে রেখে দিয়েছে বস্তা টাকা দিয়ে, প্রচুর তাল আছে ওইখানটায়। খুলে এই দেখো, দেখো তো কত তাল, ওই দেখো নিচে অব্দি। তো তোমরা কেউ যদি তাল খেতে চাও তো আমাকে বলতে পারো, ঠিকানা দিয়ে দেবো, পাঠিয়ে দেবো। এই গাছে উচ্ছে ধরেছে, টুকুস করে ধরে ঝুলছে। এই ইনডোর গাছগুলোকে ঘরে নিয়ে যেতে হবে, কারণ এদেরকে ঘরে না তুললে না এরা রোদে পাগল হয়ে যাচ্ছে।
দেখো এইদিকে দুটো রাখলাম, এরা এই দুদিন পরে সবুজ হয়ে যাবে, ঘরে চলে এসেছে যেহেতু। আর এইদিকে একটা রাখলাম, বাকিগুলো পরে দেখবো। খুব আমার গুলি রানীকে খুব গরম লেগেছে। মা মেয়ে বেরিয়ে গেছি কি বৈকালিক ভ্রমণে, খুব সুন্দর। গুল্লি কোথায় যাচ্ছ? হ্যাঁ
আমি নিজেই জানি আমি নিজেই জানি না।
কোথায়? নিজে জানো না কোথায় যাচ্ছ? নিজে জানো না?
না,
তাহলে তোমার গরম লাগছে, তুমি হাঁটছো কি করে?
এখানটা হাওয়া দিচ্ছে,
হাওয়া দিতে আগে নয়, আর এখন আর দেয় না, হাওয়া বয়কট করেছে, বুঝেছ? কি সুন্দর ধানের জমিগুলো একদম সবুজ। দেখ সবুজে চোখ রাখলে চোখ ভালো হয়।
কাজ ফুল ফুটেছে।
কাশ ফুল তো ফুটবে, এবার দুর্গা পুজো আসছে না। কে আসছে রে? ভটভটি। আজ যাবি বেড়াতে? হ্যাঁ কি রে আজ যাবি?
হ্যাঁ,
বললাম বাড়িতে ফ্যানের হাওয়ায় বসে থাক, আরাম লাগবে। গরমে ঘেমে পুরো ভিজে গেছিস, জামাটা গায়ের সঙ্গে লেগে গেছে। হ্যাঁ গুল্লি আমার কি অবস্থা গরমে। ইস আমার মেয়ের মুখটা কি হয়েছে, আর আমার মুখটা প্রচুর প্রচুর গরম, বাড়িতে থাকা যাচ্ছে না। বাইরে বেরিয়ে এলাম, হাওয়া না, গুমোট হয়ে আছে একদম, প্রকৃতি যেন একদম থম ধরে আছে। বাড়ি যাব, একটু স্নান টান করবো, সন্ধে টন্ধে দেবো।
রিটার্ন চলো, রিটার্ন
ব্যাস আমার বর নেই আজকে, আমার আমার বর গয়া গেছে আমার শ্বশুরমশাইয়ের পিণ্ড দিতে।
রিটার্ন চলো।
রিটার্ন যাবো কেন, ভালো লাগছে না?
হ্যাঁ, না,
বেশ তাহলে এখানে বাই করে দাও বলো আজকের মতো।
এখানেই শেষ, বাই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, যা যা করা সব করো, পাশে থেকো। চলো টাটা।